প্রথমে সহ অভিনেতা Adrit Roy এর সঙ্গে তার নাম জড়ানো হয়, পরবর্তীকালে তাদের বন্ধুত্বে ফাটল ধরে। শুধু আদৃত নয়, হিসেব করলে দেখা যায় সৌমিতৃষার জনপ্রিয়তার সাথে সাথে হাত ছেড়েছেন বহু বন্ধু। পঁচিশ বছরের আগে তাকে জীবনে অনেক কিছু সহ্য করতে হয়েছে সৌমিতৃষাকে। এই বয়সে এসেও বন্ধু বিচ্ছেদ খারাপ লাগে না মিঠাই রানীর। এই প্রসঙ্গে একটা বাংলার সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, একটা ব্যাগ হারিয়েছিলাম, বড় ব্যাগ পেয়েছি। বন্ধু হারিয়েছি, আসল বন্ধু খুঁজে পেয়েছি। না, কোনো খামতি নেই জীবনে, পরিবর্তনশীলতাই ধর্ম। অভিনেত্রী তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানায়। বলেন, যা হারিয়েছি তা নিয়ে কোনো আক্ষেপ নেই, বরং হারিয়ে আরও অনেক বড় কিছু পেয়েছি। তো বন্ধুরা, অভিনেত্রীর এই জবাবে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।